বহুদিন থেকে জেলবন্দি, শারীরিক কিছু সমস্যাতেও ভুগছেন, এরই মাঝে ফের কপাল পুড়ল অর্পিতার। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত করতে শুরু করল আয়কর দপ্তর। বাজেয়াপ্ত হচ্ছে অর্পিতার সম্পত্তি। সূত্রের খবর, এদিন অর্পিতার ১৬টি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে আয়কর দপ্তর। এর মধ্যে আগেই কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার অ্যাকশনে IT বিভাগও। অর্পিতার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করল আয়কর বিভাগ। নিয়োগ দুর্নীতির জেরে বহুদিন জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়। সেই ২০২২ সালের জুলাই মাসে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। তারপর থেকে বেশ কিছুটা সময় কেটে গেলেও এখনও জামিন অধরা। এরই মাঝে অর্পিতার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হল। বাজেয়াপ্ত করার আগে ওই ১৬টি সম্পত্তি সম্পর্কে জানতে এদিন আলিপুর মহিলাপুর সংসদনাগারে অর্পিতাকে জেরা করে আয়কর দপ্তর। আয়কর দপ্তর সূত্রে খবর, এদিন জিজ্ঞাসাবাদ পর্বে অর্পিতা জানিয়েছেন ওই ১৬টি সম্পত্তি তার। তবে ওই সম্পত্তিগুলি কোথা থেকে তা এসেছে, কিভাবে এসেছে সেই বিষয়ে তার কিছুই মনে নেই বলে দাবি করেন অর্পিতা। এরপরই সেসব সম্পত্তি বাজেয়াপ্তকরণের প্রক্রিয়া শুরু করেছে আয়কর দপ্তর। জানা গিয়েছে, এদিন জিজ্ঞাসাবাদের সময় কান্নায় ভেঙে পড়েন অর্পিতা। যদিও একবারও তিনি বন্ধু পার্থর নাম মুখে নেননি। যদিও এর আগে ইডির জেরায় লিখিত বয়ানে অবশ্য পার্থর নাম উল্লেখ করেছিলেন অর্পিতা। কিন্তু এদিন আয়কর দপ্তরকে অর্পিতা জানালেন ওই সমস্ত সম্পত্তি তার। তবে সেগুলির কোথা থেকে এসেছে সেই সম্পর্কে তিনি মনে করতে পারছেন না বলেই জেরায় জানান।